নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমাদের upcoming West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকের যে প্র্যাকটিস সেটের ক্লাস আসছে আজকে তার সেট নম্বর 68 আলোচনা করা হবে। প্রতিদিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের পরীক্ষার জন্য বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাস করানো হয়। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, কারণ এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে ডেফিনেটলি তোমরা পরীক্ষাতে কিন্তু কমন পাবে। ওকে, তো ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় বলবো, যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর যদি তুমি অ্যান্সার জানো তাহলে অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দাগ নাম্বার দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবার চেষ্টা করবে। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, কোন ভারতীয় মহান ব্যক্তির সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত? Option A Mahatma Gandhi, option B Rajiv Gandhi, option C Lal Bahadur Shastri, option D Morarji Desai. সঠিক উত্তরটি হবে রাজঘাট সমাধিস্থল রয়েছে মহাত্মা গান্ধীর, মানে অপশন এ হবে সঠিক উত্তর। Option A is the right answer. এরপরে আমরা বিভিন্ন ব্যক্তির সমাধিস্থল দেখব, যেরকম মহাত্মা গান্ধী রাজঘাট দেখলাম আমরা, রাজীব গান্ধীর বীরভূমি খুব কিন্তু ইম্পর্ট্যান্ট, এই টেবিলগুলো মাস্ট প্রত্যেককে খুব ভালো করে দেখে নাও। লাল বাহাদুর শাস্ত্রীর বিজয়ঘাট, রবীন্দ্রনাথ ঠাকুরের নিমতলা ঘাট, রাজা রামমোহন রায়ের ব্রিস্টল ইংল্যান্ড, এপিজে আব্দুল কালাম স্যারের রামেশ্বরম, ডক্টর রাজেন্দ্র প্রসাদের মহাপ্রয়াণ ঘাট বলা হয়, আম্বেদকরের চৈত্যভূমি, জওহরলাল নেহরুর শান্তিবন এবং ইন্দিরা গান্ধীর শক্তিস্থল। এরপরে দেখে নাও অটল বিহারী বাজপেয়ী স্মৃতিস্থল, লাল বাহাদুর শাস্ত্রী বিজয়ঘাট, চরণ সিং কিষান ঘাট, গুলজারিলাল নন্দ নারায়ণ ঘাট, চন্দ্রশেখর ঐকতানস্থল, নানা সাহেব মোরবি মহারাষ্ট্র, বাবরের কাবুল, জাহাঙ্গীরের লাহোর, আকবরের সেকেন্দ্রা আগ্রা, সুষমা স্বরাজের দিল্লির লোধি। সো অবশ্যই এই দুটো লিস্ট খুব ভালো করে দেখে নাও, এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। চলো নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন নিম্নের কোন ব্যক্তি? বাবর, আকবর, শেরশাহ, ঔরঙ্গজেব। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন বাবর, অপশন এ হবে সঠিক উত্তর। এরপরে দেখে নাও রুমি কৌশলের পর 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবর এই রুমি ট্যাকটিক ইউজ করেছিলেন ওয়ারফেয়ার। এবং শিবাজি মহারাজ থেকে একটা প্রশ্ন আসে, যিনি যুদ্ধের সময় গরিলা পদ্ধতি ইউজ করেছিলেন, গরিলা পদ্ধতি। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Clive, Warren Hastings, Lord Bentinck, Lord Canning. সঠিক উত্তরটি হয়ে যাবে Warren Hastings, option B is the correct answer. Warren Hastings বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, ভারতের প্রথম governor general Lord William Bentinck এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় যদি বলে তাহলে চক্রবর্তী রাজা গোপালাচারী।
নেক্সট, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ আপডেট। যে সমস্ত পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই বা কনস্টেবল অথবা কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য Exam Bangla Publication এর পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। একটি হচ্ছে 2 in 1 suggestion বুক, যে বইটির মাধ্যমে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে সাব ইন্সপেক্টর মানে এসআই এবং কনস্টেবল পরীক্ষার প্রস্তুতি একসাথে নিতে পারবে সাজেস্টিভ ওয়েতে। এছাড়াও রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী অ্যাডভান্স মক ফাইটার, শুধুমাত্র WBP কনস্টেবলের জন্য। আর kp constable অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার প্র্যাকটিস সেটও কিন্তু আমাদের রয়েছে। তো তিনটে বই এই মুহূর্তে অ্যামাজন, ফ্লিপকার্ট বা এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে দেখে নেবে ডেসক্রিপশনে। এছাড়াও নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলে পেয়ে যাবে। আর কোনো সমস্যা হলে তুমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারটি যোগাযোগ করে নেবে, কোনো সমস্যা নেই। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কবে? অপশন এ 1896 খ্রিস্টাব্দে, অপশন বি 1897 খ্রিস্টাব্দে, অপশন সি 1898 খ্রিস্টাব্দে, অপশন ডি 1899 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে অপশন বি 1897 খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেন। স্বামী বিবেকানন্দ সম্পর্কে বেশ কিছু প্রশ্ন আসে, সেগুলো দেখে নাও। স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগো যে ধর্ম সম্মেলন হয়েছিল 11ই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে বক্তৃতা দিয়েছিলেন। স্বামীজির জন্মদিন উপলক্ষে 12ই জানুয়ারি প্রতি বছর জাতীয় যুব দিবস পালন করা হয়। আর স্বামীজির বাল্য নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, বর্তমান ভারত পরিব্রাজক এই গ্রন্থ দুটি কার? এই দুটি হচ্ছে স্বামী বিবেকানন্দের। পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন বলছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় কত সালে? 1790, 1793, 1798, 1802। সঠিক উত্তরটি হবে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। Option B is the correct answer. Additional information এখানে কি বলছে দেখে নাও। লর্ড কর্নওয়ালিসের আমলে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়, যা জমিদারি ব্যবস্থা বা সূর্যাস্ত আইন নামেও পরিচিত। এটি তৈরি করেছিলেন স্যার জন শোর। নেক্সট পরবর্তী কোশ্চেন নাম্বার 6, ভারতের কোন শস্য সর্বাধিক পরিমাণে জমিতে চাষ করা হয়? গম, ধান, আখ নাকি তুলা? সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ধান is the correct answer. সর্বাধিক পরিমাণে জমিতে চাষ করা হয় আমাদের ভারতবর্ষে ধান। আর গুজরাট ভারতের তুলো উৎপাদনে প্রথম রাজ্য, গম উৎপাদনে ভারতের প্রথম রাজ্য উত্তরপ্রদেশ, আখ উৎপাদনে ভারতের প্রথম রাজ্য উত্তরপ্রদেশ এবং ধান উৎপাদনে আমাদের ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের বর্ধমানকে ধানের গোলা বলা হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? ডিগবয়, কোচিন, মথুরা, গুয়াহাটি। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার এটি রয়েছে ডিগবয়তে। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো, ডিগবয় তৈল শোধনাগারটি 1901 সালের 11ই ডিসেম্বর চালু করা হয় এবং আসাম অয়েল কোম্পানি লিমিটেড এই তৈল শোধনাগারটি প্রতিষ্ঠা করে। ডিগবয় তেল শিল্পের জন্মস্থান হিসেবে পরিচিত।
ভারতের গুরুত্বপূর্ণ খনিজ তৈল শোধনাগারগুলো আমরা দেখব। আসামের ডিগবয়, আসামের গুয়াহাটি, পশ্চিমবঙ্গের হলদিয়া, বিহারের বারাউনি, এটা পরীক্ষাতে আসে, গুজরাটের কয়ালি, উত্তরপ্রদেশের মথুরা, হরিয়ানার পানিপথ, উড়িষ্যার পারাদ্বীপ, তামিলনাড়ুর মানালি, তামিলনাড়ুর নারিমান্নাম, মধ্যপ্রদেশের বিনা এবং অন্ধ্রপ্রদেশের তাতিপাকা। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন নদীর তীরে শ্রীনগর শহর অবস্থিত? ভিভিআই করবে প্রত্যেকে। অপশন এ বলছে Bipasha, option B Chandrabhaga, option C Irabati, option D Jhelum. Question number 8, কোন নদীর তীরে শ্রীনগর শহরটি অবস্থিত? সঠিক উত্তরটি হবে অপশন ডি ঝিলাম নদীর তীরে শ্রীনগর শহরটি অবস্থিত। দেখে নাও এখানে ভারতের নদী তীরবর্তী শহরের লিস্ট একটু। কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত, আগ্রা যমুনা নদীর তীরে অবস্থিত, শ্রীনগর ঝিলাম নদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত, উড়িষ্যার কটক মহানদীর তীরে অবস্থিত, হরিদ্বার গঙ্গা নদীর তীরে অবস্থিত, জামশেদপুর সুবর্ণরেখা নদীর তীরে, বারাণসী গঙ্গা নদীর তীরে, অযোধ্যা সরজু মোস্ট ইম্পর্ট্যান্ট, কানপুর গঙ্গা নদীর তীরে, লখনৌ গোমতী নদীর তীরে, দিল্লি যমুনা নদীর তীরে, আহমেদাবাদ সবরমতী নদীর তীরে, নর্মদা নদীর তীরে অবস্থিত বিখ্যাত শহর জব্বলপুর, ফিরোজপুর শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত, তিরুচিরাপল্লী কাবেরী নদীর তীরে অবস্থিত, বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, মান্দবী পানাজি, সুরাট হচ্ছে তাপ্তি নদীর তীরে অবস্থিত, লুধিয়ানা শতদ্রু নদীর তীরে, রাজস্থানের কোটা চম্বল নদীর তীরে, কুর্নুল তুঙ্গভদ্রা নদীর তীরে, নাগপুর করডি, মাদুরাই হচ্ছে ভাইগাই রিভারের তীরে। তো ভারতের গুরুত্বপূর্ণ নদী তীরবর্তী শহরের তালিকা আমরা এখন দেখে নিলাম। চলো পরবর্তী প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, মাইথন বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, Jharkhand is the correct answer. Maithon বাঁধ ঝাড়খণ্ড রাজ্যে রয়েছে। দেখে নাও এখানে তেহরি বাঁধ ভারতের উচ্চতম বাঁধ, যেটি হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে ভাগীরথী নদীর উপর রয়েছে। হীরাকুদ বাঁধ ভারতের দীর্ঘতম বাঁধ, যেটা উড়িষ্যার মহানদীর উপর রয়েছে। ভাকরা নাঙ্গাল পাঞ্জাব শতদ্রু নদীর উপর। নেক্সট আরো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ, রাজ্য এবং নদী দেখবো। দেখো প্রথমে এটা হচ্ছে বাঁধ, মেট্টুর বাঁধ, কোন রাজ্যে রয়েছে? তামিলনাড়ু রাজ্যে, কাবেরী নদীর উপর রয়েছে। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশ রাজ্যে কৃষ্ণা নদীর উপর। মাইথন বাঁধ ঝাড়খণ্ড রাজ্যে বরাকর নদীর উপর। কয়না বাঁধ মহারাষ্ট্রের কয়না নদীর উপর। রিহান্দ বাঁধ উত্তরপ্রদেশের রিহান্দ নদীর উপর। উরি বাঁধ জম্মু কাশ্মীরের ঝিলাম নদীর উপর। রানা প্রতাপ সাগর বাঁধ রাজস্থানের চম্বল নদীর উপর। উকাই ড্যাম গুজরাটের তাপ্তি নদীর উপর। গান্ধীসাগর বাঁধ মধ্যপ্রদেশের চম্বল নদীর উপর। ইন্দ্রাবতী বাঁধ উড়িষ্যার ইন্দ্রাবতী নদীর উপর রয়েছে।
নেক্সট পরবর্তী প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kathmandu, option B Delhi, option C Dhaka, option D Islamabad. সার্কের হেডকোয়ার্টার রয়েছে নেপালের কাঠমান্ডুতে। অপশন এ হবে সঠিক উত্তর। সার্কের সদস্য দেশগুলি হচ্ছে বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা। 1985 সালের 8ই ডিসেম্বর ঢাকায় সার্ক প্রতিষ্ঠিত হয় এবং সার্কের লক্ষ্য হল সদস্য দেশগুলির মধ্যে অর্থনৈতিক ও আঞ্চলিক সমন্বয় বাড়ানো। নেক্সট পরবর্তী প্রশ্ন, রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় কি? ভেক্টর, কন্ডাক্টর, ট্রান্সমিটার নাকি ড্রোনস? রোগ সংক্রমণকারী অর্থাৎ বাহনকারীদের বলা হয় ভেক্টর। অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জেট ও রকেটের গতি যে নীতির উপর করে তা হলো কোনটি? জেট ও রকেটের গতি নিউটনের তৃতীয় গতিসূত্রের উপর নির্ভর করে। অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখো নিউটনের তৃতীয় গতিসূত্র কি বলছে? প্রতিটি কর্মের একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, মানে প্রতিটি কার্যের সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। বল দুটি ভিন্ন বস্তুর উপর বিপরীত দিকে কাজ করে। রৈখিক ভরবেগের নিত্যতা যে সূত্র P = mv, ওকে, যেখানে P হচ্ছে রৈখিক ভরবেগ মানে এবং M হচ্ছে মাস বা ভর, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, সংকর ধাতু জার্মান সিলভার আছে, সংকর ধাতু জার্মান সিলভারে রয়েছে তামা, দস্তা এবং নিকেল। অপশন সি হবে সঠিক উত্তর। Next question number 14, Bengal chemical কে প্রতিষ্ঠা করেন? নীলরতন সরকার, প্রফুল্লচন্দ্র রায়, দ্বারকানাথ ঠাকুর, আলমোহন বসু। সঠিক উত্তরটা হয়ে যাবে Prafullachandra Roy. Option B is the correct answer. দেখো 1901 সালে কলকাতার কাঁকুড়গাছিতে বিজ্ঞানী Prafullachandra Roy Bengal chemical and pharmaceutical works প্রতিষ্ঠা করেন। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারে প্রথম ভাষা ছিল কোনটি? কম্পিউটারে প্রথম ভাষা ছিল কোনটি? কম্পিউটারের প্রথম ভাষা ছিল ফরট্রন। অপশন ডি হবে সঠিক উত্তর। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা হলো ফোরট্রন এবং ফর্মুলা ট্রান্সলেশন যেটা ফুল ফর্ম, প্রথম উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা। এটি 1957 সালের IBM তৈরি করেছিল। নেক্সট কোশ্চেন, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যাকারী অধিকার কে বা ব্যাখ্যা করার অধিকারী কে? সঠিক উত্তর হবে option D, Supreme Court is the correct answer. ভারতের সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী হলেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট হলো বিচার বিভাগের শীর্ষস্থান এবং সংবিধানের রক্ষক। বর্তমানে আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া 51তম রয়েছেন সঞ্জীব খান্না, সম্প্রতি নিয়োজিত হয়েছেন, এটাও মনে রাখবে 51তম। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, আরব সাগরের রানী কোন শহরকে বলা হয়? আহমেদাবাদ, কোচি, মুম্বাই, পুনে।
আরব সাগরের রানী বলা হয় কোচি শহরকে, অপশন বি হবে সঠিক উত্তর। প্রশ্ন 18, পরিণীতা উপন্যাসটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু। সঠিক উত্তরটি হবে option C, Saratchandra Chattopadhyay is the correct answer. Parineeta উপন্যাসটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 19, বেমানান শব্দটি চিহ্নিত করুন। এঁটেল, পলি, দোআঁশ, গ্রানাইট। দেখো এঁটেল মাটি, পলি মাটি, দোআঁশ মাটি, এগুলো সবই মাটি। আর লাস্টের দিকে রয়েছে দেখো গ্রানাইট, তো গ্রানাইট শিলা। বেমানান তাহলে এটা হয়েছে, বাকি সমস্ত মাটি, এটা হচ্ছে শিলা। So option D is the right answer. Next পরবর্তী প্রশ্ন, সঠিক শব্দটি চিহ্নিত করো। সোয়াঙ্গা হরিয়ানা তামাশা কি হবে? দেখো সোয়াঙ্গা হরিয়ানা তামাশা কি হবে মানে এখানে সোয়াঙ্গা হরিয়ানার আঞ্চলিক নৃত্য। সো সোয়াঙ্গা যদি হরিয়ানা হয় তাহলে তামাশা কোন রাজ্যের নৃত্য? তামাশা হচ্ছে মহারাষ্ট্রের নৃত্য, মানে অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব, ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা হয় কত সালে? 1991 সালে, 2001 সালে, অপশন সি বলছে 2002 সালে, অপশন ডি 2006 সালে। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে 2001 সালে ক্যালকাটা নাম পরিবর্তন করে কলকাতা হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, লং ওয়াক টু ফ্রিডম বইটির লেখককে? V S Naipaul, Nelson Mandela, Salman Rushdie, Winston Churchill. Long Walk to Freedom Nelson ম্যান্ডেলার বই, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো V S Naipaul in a free স্টেটের এই বইটির লেখক, সালমান রুশদির বিখ্যাত বই মিডনাইট চিলড্রেন, উইনস্টন চার্চিলের লেখা বিখ্যাত বই a history of English speaking people. Next question number 23, রাষ্ট্রসংঘের পরিবেশ কর্মসূচির প্রধান কার্যালয় কোন শহরে অবস্থিত? রাষ্ট্রসংঘের পরিবেশ কর্মসূচির প্রধান কার্যালয় নাইরোবিতে রয়েছে এর হেডকোয়ার্টার। সো অবশ্যই গুরুত্বপূর্ণ হেডকোয়ার্টার বা সদর দপ্তরটাও ভালো করে দেখে নেবে, আমাদের চ্যানেলে যদিও স্ট্যাটিক জিকের ক্লাস রয়েছে। নেক্সট পরবর্তী দেখে নেবো, দেখো ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, যেটা বললাম তোমাদের, রাষ্ট্রসংঘের পরিবেশ কর্মসূচির প্রধান কার্যালয় নাইরোবিতে রয়েছে। FAO মানে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন রোমে রয়েছে। ইলো অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন জেনেভাতে রয়েছে। ইউনিসেফের হেডকোয়ার্টার নিউ ইয়র্ক, ইউনেস্কোর হেডকোয়ার্টার প্যারিস এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুয়ের হেডকোয়ার্টার জেনেভাতে রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়েছিল? 1956, 1951, 1959, 1961। সঠিক উত্তরটি হবে option C 1959 is the correct answer. Next দেখো এখানে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা 1959 সালের 2রা অক্টোবর শুরু হয়েছিল। তবে 1992 সালে সংবিধানের 73তম সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সাংবিধানিক রূপ লাভ করে। কোশ্চেন নাম্বার 25, ধর্মরাজ গুরুকেশ কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন, পোলো, বাস্কেটবল, দাবা। মানে ডি গুকেশ মনে আছে?
তো বিখ্যাত দাবাড়ু, অপশন ডি হবে সঠিক উত্তর। বিভিন্ন খেলার সাথে যুক্ত বিভিন্ন দাবাড়ু বা যেরকম বিভিন্ন খেলা হয়, হকি, স্পোর্টস, শুটিং বা ক্রিকেট ইত্যাদি, সেগুলো আমরা একটু দেখবো। ক্রিকেটের সাথে যুক্ত ফেমাস নাম বিরাট কোহলি প্রত্যেকেই জানো, MS Dhoni, Rohit Sharma, Jasprit Bumrah, Sachin Tendulkar, Rishabh Pant. শুটিংয়ের সাথে গগন নারাং, সমরেশ জং, বিজয় কুমার, অভিনব বিন্দ্রা এই নামটা আসতে পারে, সিং রাঠোর, রাজ্যবর্ধন সিং রাঠোর। হকিতে ধনরাজ পিল্লাই, গগন অজিত সিং, পারগাত সিং, ধ্যানচাঁদ, PR Sreejesh, Harmanpreet Singh. কাবাডিতে অনুপ কুমার, অজয় ঠাকুর, রাহুল চৌধুরী, নিতিন তোমার। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব, আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর অফিসিয়াল গানের শিরোনাম কি? কোয়েশ্চেন নাম্বার 26, সঠিক উত্তর হবে উইন the game হচ্ছে আইসিসি পুরুষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর অফিসিয়াল গানের টাইটেল। এই গানটি গেয়েছেন আতিফ আসলাম এবং টুর্নামেন্টের আগে উত্তেজনা তৈরি করার লক্ষ্যে এটি তৈরি করা হয়েছে। আর গানটির প্রযোজক ছিলেন আবদুল্লাহ সিদ্দিকী। নেক্সট কোয়েশ্চেন, 38তম জাতীয় খেলার 2025 সালে মহিলাদের 75 কেজি বিভাগে স্বর্ণপদক কে জিতলেন? সঠিক উত্তরটি কোনটা হবে? তোমাদের চারটে অপশন রয়েছে। অপশন এ বলছে অঙ্কুশিতা বোরা, জসমিন লাম্বারিয়া, নিবেদিতা কারি, লাভলিনা বোরগোহেইন। সঠিক উত্তর অপশন ডি হবে Lovlina Borgohain is the correct answer. দেখো 38তম জাতীয় খেলা 2025 এটি অনুষ্ঠিত হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোন বিশ্ববিদ্যালয় নোয়েল টাটাকে সম্মানসূচক ডক্টরেট প্রদান করল? Cambridge University, Oxford University, London School of Economics নাকি ইউনিভার্সিটি অফ সাসেক্স? সঠিক উত্তরটি হবে option D, University of Sussex Noel টাটাকে সম্মান দিয়েছে। তো এরপর আমরা দেখব নোয়েল টাটাকে। নোয়েল টাটা হলেন টাটা ট্রাস্ট, ট্রেন্ট এবং টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান, যাকে এই পুরস্কারে সম্মানিত করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 29, কোন রাজ্য সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন প্রাক্তন ডিজিপি আরপি ঠাকুর? উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তরটি হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশ রাজ্যের ডিজিপি হিসাবে নিযুক্ত হয়েছেন আরপি ঠাকুর। পরবর্তী প্রশ্ন তোমাদের স্ক্রিনে রয়েছে, 38তম জাতীয় গেমস 2025-এ মহিলাদের 66 কেজি বিভাগে কোন বক্সার সোনা জিতলেন? লাভলিনা বোরগাইন, তারপরে অঙ্কুশিতা বোরা, জসমিন লম্বরিয়া, নিবেদিতা কারি। সঠিক উত্তর হবে Ankushita Boro, option B is the correct answer. So 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো option B. Dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে টার্গেট করে। আমাদের আগের সমস্ত ক্লাস এক জায়গায় প্লেলিস্ট আকারে রয়েছে, যারা দেখোনি চ্যানেলে ভিজিট করে অবশ্যই দেখে নেবে। ক্লাসটি যদি ভালো লাগে মাস্ট প্রত্যেকে লাইক শেয়ার করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। আর Exam Bangla র অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে আমাদের, সেখানে পারলে যুক্ত হয়ে যাও। আর বই সংক্রান্ত কোনো রকম কোনো কোয়ারিজের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারটিতে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তো আজকের ক্লাসে এতটাই নাকি? দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও নেক্সট ক্লাসে। সকলে ভালো থাকবে, নিজের এবং পরিবারের খেয়াল রাখবে। বন্দে মাতরম, জয় হিন্দ।